প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপরে এর কিছু ফানি কমেন্ট পড়বো।
আগুন প্রেমের এই আগুন, দু চোখে ফাগুন দিনে রাতে। ভেসেছি হাওয়ায় স্বপ্নের মায়ায় তোমার সাথে।
तो चलिए शुरू करते हैं।
সব ঠিক আছে, বাট একটা জায়গায় ফিল্টার কাজ করেনি। দিদির সব জায়গাতে ফিল্টার হয়েছে, শুধু বগল ছাড়া। আগুনের তাপে বগল ঝলসে গেছে। এ তো দেখি পুরো ফুল আলি। মনে হয় ফিল্টার কাজ করেনি, প্রেমের আগুনে বগল পুড়ে ছাই হয়ে গেছে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সব ঠিক আছে, শুধু বগলটাই মেকআপ কাজ করেনি। দিদি, তুমি বগলে ফেয়ার অ্যান্ড লাভলি মাখতে ভুলে গেছো।